ব্র্যান্ড অলওয়েজ ব্র্যান্ডই হয়। তিরিশটা প্লাস এখন আনতেছি ভাইয়া, তিরিশটা প্লাস নিয়ে আসতেছি। জি,
আমার কাছে এমনি সাধারণত মনে হয় এতটা সম্ভব না।
আমার কোয়ালিটি অনুযায়ী দাম ঠিকই আছে আমি মনে করি।
প্রথম একটু ভালো লাগছিল, আর শেষ তিন দিন আগে আসছিলাম তখন মানে ওরকম আর অতটা আর প্রথমের মতো আর ভালো লাগে নাই।
আমি একজন হচ্ছে কেক বিক্রেতা ভাইয়া, আমি এখানে কেক বিক্রি করি। আমার এখানে টোটাল আটটা ফ্লেভারের কেক থাকে, red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, vanilla, strawberry. Total আটটা ফ্লেভার। পার স্লাইস আমি একশো করে সেল করি। আর পুডিং থাকে, জার কেক থাকে। আপাতত জার কেকগুলো বন্ধ আছে, জার কেকগুলো বানানোর সময় পাচ্ছি না। আমি কিন্তু মূলত ভাইরাল হতে চাই নাই। আমার কোয়ালিটি অনুযায়ী দাম ঠিকই আছে আমি মনে করি। কথা বলছেন, এখন ব্র্যান্ডের সাথে যদি আমার তুলনা করেন তাহলে হবে না, ব্র্যান্ড অলওয়েজ ব্র্যান্ডই হয়। আলহামদুলিল্লাহ একদম একটা জিনিস স্বাভাবিকভাবে যেরকম বাসায় তৈরি হয় এভাবেই তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। তিরিশটা প্লাস এখন আনতেছি ভাইয়া, তিরিশটা প্লাস নিয়ে আসতেছি। জি, একটা ওভেনে আমরা ছয়টা কেক স্পঞ্জ উঠাই পঁয়ত্রিশ মিনিট। তাহলে আধা ঘন্টায় যদি পঁয়ত্রিশটা ছয়টা স্পঞ্জ হয়, এক ঘন্টায় কয়টা স্পঞ্জ হয়? বারোটা। এখন বারোটা স্পঞ্জ যদি এক ঘন্টায় হয় তাহলে আপনি হিসাব করেন পাঁচ ঘন্টায় স্পঞ্জ উঠাইলে হচ্ছে গিয়ে ষাট। আপনার পঞ্চাশটা পর্যন্ত লিমিট, আমি ষাটটার উদাহরণ দিয়ে দিলাম। পাঁচ ঘন্টা বানায় যদি একজন মানুষ স্পঞ্জ অনবরত উঠে থাকে, পাঁচ ঘন্টা ষাটটা স্পঞ্জ উঠানো উঠানো যায়। আমার ওয়াইফ প্লাস হচ্ছে যে শেফরা আছে ওনারা সবাই মিলে সকাল থেকে হচ্ছে গিয়ে এটা মেক করে। সো মেক করতে কিন্তু খুব একটা সময় লাগে, সব কিছু যখন হচ্ছে গিয়ে বানানো থাকে, ক্রিম টিম সব বিট করা থাকে। আর আমাদের ডেকোরেশনটা কিন্তু ভাই একদম সিম্পল ডেকোরেশন, জাস্ট উপরে আটটা ফুল থাকতেছে স্লাইস করার জন্য, আর আটটা পিস করার জন্য। আমাদের কিন্তু ওই রকম গর্জিয়াস কোনো ডেকোরেশন নাই। একটা জিনিস কি, আপনাকে একটা কেক অর্ডার করছে, আপনি এটা দেখে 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 এটা হুবহুব করতে যাচ্ছেন, তখন হচ্ছে কি সময় লাগে। কিন্তু আমাদের একদম সিম্পল ডেকোরেশন, আমাদের খুব একটা সময় লাগে না, যার কারণে হচ্ছে আমরা অনেকগুলো কেক বানানো আমাদের দ্বারা সম্ভব। প্লাস আরেকটা জিনিস, আমি দুই একদিনের মধ্যে এই বিষয়টা ক্লিয়ার করে দিব যে বাসায় কিভাবে আমি ইচ অ্যান্ড এভরিথিং যতগুলো পার্ট বাই পার্ট আমি সবার কাছে একদম আপডেট দিয়ে দিব। আমার পেজ প্লাস হচ্ছে গিয়ে দুজন ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনাদেরকে আমি কীভাবে বানায় বানানো থেকে শুরু করে এখানে আসা পর্যন্ত, কারণ আমি চাই না আমার আমাকে নিয়ে কারো মনের মধ্যে কোনো সন্দেহ থাকুক। সবাই বলতেছে আমি বেকারি থেকে জিনিস নিয়ে আসতেছি। আমি গতকালকেও কয়েকজনকে আমার মেমো খুলে দেখাইছি, বাজারে ক্রিম আউট, আমরা যে ক্রিমগুলো ব্যবহার করি ক্রিম দিয়ে কেক বানাই, ক্রিম পাওয়া যাচ্ছে না। তাহলে আমি যদি বেকারিতে মাল অর্ডার দেই ওখান থেকে নিয়ে আসি, আমার তো বাজারে গিয়ে গিয়ে ক্রিম খোঁজার কোনো প্রয়োজন নাই। যা যা কিনি আমি যে দোকান থেকে কিনি কেকের, গত দেড় বছর থেকে আমি ওখান থেকে কিনতেছি, নিউ মার্কেট থেকে খালেক এন্টারপ্রাইজ, ওখান থেকে কিনতেছি আমি ওদের কাছ থেকে। আচ্ছা দেড় বছর থেকে আমি ওনাদের কাছ থেকে জিনিস যত কিছু লাগতেছে ওনাদের কাছ থেকে নিয়ে আসতেছি, যদি ওয়ান টাইম মালামালগুলো ছাড়া, আর বাকি সব আমি ওনাদের কাছ থেকে নিয়ে আসি। এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমার বক্স নিয়ে কথা উঠছে যে এগুলো বেকারির বক্স, এটাও বলে দিচ্ছে। আমি এই বক্সগুলো কিনি হচ্ছে জেনেভা ক্যাম্প থেকে, ওদের কাছ থেকেও প্রায় এক দেড় বছর থেকে এই বক্সগুলো আমি প্রতিনিয়ত কিনে আনতেছি, ওদের ঠিকানাও আমি গতকালকে দিয়ে দিছি। হ্যাঁ, এবার হচ্ছে আর যেটা বললাম, আমার পেজে আমি হচ্ছে গিয়ে খুব শীঘ্রই আপডেট দিব। আমাদের পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop. এই পেজে আমি খুব শীঘ্রই একটা আপডেট দিব যে আমরা কিভাবে এগুলো বানাচ্ছি, কীভাবে মানে বানানো থেকে শুরু করে এখান পর্যন্ত আসা একদম টোটাল একটা শর্ট ভিডিও ইনশাল্লাহ আমি খুব দ্রুতই পাবলিশ করবো ইনশাল্লাহ।
আমার কাছে এমনি সাধারণত মনে হয় এতটা সম্ভব না। অ্যান্ড ওনারা তো বলতেছে ওনারা তিনজন, বাসায় বলে দুজন হেল্পিং হ্যান্ড নিয়ে তিনজন। না, আমার কাছে মনে হয় না সম্ভব, কারণ পনেরো বিশটার উপরে এর বেশি বানানো সম্ভব না। আরও আশপাশে অনেকের ইয়া শুনলাম যারা বানায় তারাও বললো দশ বারোটার উপরে এত সম্ভব না। এখন এইটা উনি বলতেছে যদি বানানো যদি সম্ভব যদি না হয় তাহলে হয়তো বাইরে থেকে কিনে আনতে পারে, এইটা এছাড়া তো আর ইয়া না।
খেয়েছেন?
হ্যাঁ, আমি এমনি এই না তিনবার খেলাম, আজকে আসলাম, এখন তো শেষ, মানে একটু দেরি করে আসি। আমি মেন আরেকবার খেয়েছিলাম আপনার পনেরো দিন আগে, ওই দিনেরটা মানে প্রথম একটু ভালো লাগছিল, আর শেষ তিন দিন আগে আসছিলাম তখন মানে ওরকম আর অতটা আর প্রথমের মতো আর ভালো লাগে নাই, মানে হয়তো একটু কোয়ালিটিটা একটু হইতে পারে একটু ইয়া করা হয়েছে।